দর্শক দেখুন, হিন্দু বিদ্বেষ রুখতে বিল আনলো জর্জিয়া, আমেরিকায় প্রথম, আইন হলে দোষীদের কড়া শাস্তি। নিচে লেখা SB 375 নামে বিলটি জর্জিয়ার আইনসভায় পেশ করা হয়েছে। বিলটিতে সমর্থন রয়েছে ডেমোক্র্যাট এবং রিপাবলিকান দুই দলেরই, মানে শাসক বিরোধী উভয় দলেরই সমর্থন রয়েছে এই বিলটা পাশ করানোর ক্ষেত্রে। মানে যে কাজটা বাংলাদেশ করতে পারেনি বা যে কাজটা এই বাংলা করতে পারেনি হিন্দুদের সুরক্ষা দেওয়ার জন্য, সেই কাজটা করে দেখালো আমেরিকার একটা প্রদেশ জর্জিয়া, নজিরবিহীন। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। Georgia কথাটা শুনে আবার ইস্ট জর্জিয়া ইউনিভার্সিটির কথাটা মনে পড়ে গেল, যেখান থেকে একটা নাকি ডিগ্রি এনেছিলেন দিদি, PhD, doctorate. দর্শক মনে পড়ছে সেই সব নিয়ে কত কথা হয়েছিল, কত রিপোর্ট হয়েছিল, সেই ডিগ্রি এখন আর দেখতে পাই না। তো যাই হোক, জর্জিয়া প্রদেশ আমেরিকার। দর্শক জানেন এটা ঠিক মানে কোন অবস্থান, মানে কোথায় আছে এই প্রদেশটা? দেখুন, এটা তো আমেরিকা, আমেরিকার তো ম্যাপ। দেখুন ওই যে নিচের দিকে মার্ক করা ফুটফুট করে দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে জর্জিয়া। ওখানকার যে আইনসভা রয়েছে ওই যে প্রদেশ, তো সেখানে এই বিলটি পাশ করানো হয়েছে। SB 375 এই হচ্ছে বিলটার নাম। সেখানে অনেক কথাই বলা আছে, হিন্দু বিদ্বেষ কত কী হয়েছে, কোথায় হয়েছে, আক্রমণ কোথায় কী সব হয়েছে, ডিটেলস দেওয়া আছে, আর তার ব্যবস্থা নেওয়ার কথা বলা আছে। এবং এই যে প্রদেশ, এখানে হিন্দুদের অনেক মানে বসবাস রয়েছে, প্রায় 40,000 হিন্দু ওখানে বসবাস করেন। গোটা আমেরিকা জুড়েই হিন্দুদের অনেকের মানে অনেক অনেক বসবাস রয়েছে, কিন্তু এই যে জর্জিয়া, এখানেও প্রচুর হিন্দুদের বসবাস। তো হিন্দুদের ওপরে আক্রমণ, হিন্দু বিদ্বেষ এইসব ছিল, তো সেই জন্যে এই বিলটা আনা হয়েছে। এবং সেই বিলেতে পরিষ্কার দর্শক দেখলেন, উভয় দল, শাসক এবং বিরোধী, শাসক এবং মানে বিরোধী উভয় দলেরই সমর্থন রয়েছে এই বিলটিতে। তার মানে উভয় দল মানে তাগিদটা ফিল করেছে যে যে ঘটনা এখানে ঘটছে বা যেখানে ঘটুক না কেন, বার্তাটা দেওয়ার একটা যে প্রয়োজন, সেখানে সমর্থন করা দরকার, এখানে পলিটিক্স করাটা উচিত না। সেই জন্য উভয় দলই কিন্তু এতে সমর্থন করেছে। এটাও কিন্তু একটা নজিরবিহীন একটা ব্যাপার যে একটা যখন কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে এইসব ক্ষেত্রে, সেখানে রাজনীতির ঊর্ধ্বে উঠে দুই দল, শাসক এবং বিরোধী, উভয় সমর্থন করছে এই বিলটাকে পাশ করানোর জন্য। যে রাজনীতির অভাব আমরা এই আমাদের দেশে দেখতে পাই। তো দর্শক, এই হচ্ছে ব্যাপার।
যখন আমি এটা দেখলাম না দর্শক, আমি কেন বললাম যে যেটা বাংলাদেশ করতে পারেনি বা এই বাংলা করতে পারেনি সেটা করে দেখালো আমেরিকা। আসলে বাংলাদেশে কি হচ্ছে, কি হয়েছে সে তো জানেন, ওখানে যারা সনাতনী হিন্দু রয়েছেন তাদের উপরে কী ধরনের অত্যাচার এবং তারা সুরক্ষার জন্য কত চিৎকার চেঁচামেচি করেছেন, কত আওয়াজ তোলার চেষ্টা করেছেন, কিন্তু তাদেরকে মানে গ্রাহ্য করা হয়নি। তাদের উপরে অত্যাচার চলতেইছে চলতেইছে এবং এখনও চিন্ময় প্রভু মুক্তি পাননি, বিনা বিচারে তাকে আটকে রাখা হয়েছে এবং তার উপরে কত সব হামলা আক্রান্তের খবর তো এসছে। কিন্তু সেটা তো ছিল বাংলাদেশের, কিন্তু কদিন ধরে যা আমরা দেখতে পাচ্ছি এপার বাংলাতে, সেটাও তো খুবই আঁতকে ওঠার মতো। এবং আজকে দর্শক একটা খবর দেখলাম, খুবই খারাপ লাগলো, আমি তো ছবিগুলো দেখাতে পারবো না, এতটাই কষ্ট লাগছিল। বাবা এবং ছেলেকে খুন করা হয়েছে। আমি জাস্ট রিপোর্টটা দেখাচ্ছি দর্শক, একটি মিডিয়া রিপোর্ট দেখুন। ওয়াকফ প্রতিবাদে অশান্ত শামশেরগঞ্জে খুন বাবা ছেলে। ওয়াকফ প্রতিবাদে অশান্ত শামশেরগঞ্জে খুন বাবা ছেলে, লুটপাটে বাধা দেওয়াই ধারালো অস্ত্রের কোপ। লুটপাটে বাধা দেওয়াই ধারালো অস্ত্রের কোপ। পরিস্থিতির কথা বিবেচনা করে ধুলিয়ান সুতি শামশেরগঞ্জের 7 কোম্পানি বিএসএফ মোতায়েন করা হয়েছে। কলকাতা হাইকোর্টের অর্ডারও হয়েছে সেন্ট্রাল ফোর্স ওখানে নামানোর জন্য। পুলিশ তো ব্যর্থ, পুরোপুরি ব্যর্থ, তো পরিস্থিতি খুবই খারাপ, সেই জন্য ওখানে সেন্ট্রাল ফোর্স নামানোর কথা বলা হয়েছে। আগেতেই বিএসএফ ওখানে গিয়েছিল, কিন্তু তাদেরকে কাজে লাগানো হচ্ছিল না। শুভেন্দু অধিকারী তিনি আবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। কলকাতা হাইকোর্ট স্পেশাল বেঞ্চ তৈরি করে সেখানে এটা নিয়ে হিয়ারিং করেছে এবং আজকে অর্ডার দিয়েছে যে ওখানে সেন্ট্রাল ফোর্স লাগাতে হবে। কলকাতা হাইকোর্ট চুপ করে বসে থাকতে পারে না, কারণ মানুষের নিরাপত্তার ব্যাপারটাও দেখা প্রয়োজন, সেই জন্য চোখ বন্ধ করে থাকতে পারে না কলকাতা হাইকোর্ট। ওখানে যেহেতু পুলিশ ব্যর্থ, এরকম ঘটনা ঘটছে, খুনের মতো ঘটনা ঘটে যাচ্ছে, লুটপাট চলছে, অগ্নিসংযোগ চলছে, তাই ওখানে সেন্ট্রাল ফোর্সকে কাজে লাগাতে হবে। জানি না মানে কীভাবে কি কাজে লাগাবে রাজ্য সরকার, কিন্তু সেন্ট্রাল ফোর্সকে ওখানে নামাতে বলা হয়েছে। উদ্বেগ প্রকাশ করেছে কলকাতা হাইকোর্ট এবং দেখছিলাম কেন্দ্রীয় সরকারও উদ্বেগ প্রকাশ করেছে। তারা আবার মুখ্য সচিব বা ডিজি পুলিশে যারা আছেন তাদের সঙ্গে নাকি ভিডিও কনফারেন্সে কথা বলেছেন, স্বরাষ্ট্র সচিব কেন্দ্রের ভিডিও কনফারেন্সে, কিন্তু তাদেরকে তো নিশ্চয়ই বুঝিয়ে দেওয়া হবে এখান থেকে এই সেই অমুক তমুক। তো যাই হোক, পরিস্থিতি খুব উদ্বেগের এবং সেই জন্য উদ্বেগ প্রকাশ করেছে কেন্দ্র, উদ্বেগ প্রকাশ করেছে কলকাতা হাইকোর্ট যে এখানে এই যে বাবা ছেলে দুজনেই কিন্তু হিন্দু। আমি দেখছি বিজেপি লোকেরা বলছেন হিন্দুদেরকে টার্গেট করা হচ্ছে ওখানে। এবং শুভেন্দু অধিকারী তো দুদিন আগে একটা প্রেসমিট করেছেন, দুদিন না গতকালকেই মনে হচ্ছে করেছিলেন, তিনি সেখানে পরিষ্কার বলেছিলেন যে মুর্শিদাবাদের যারা অনেকে হিন্দু আছেন, মানে যারা হিন্দু আছেন তাদের অনেককে বলেছি একটু সেফ জোনে চলে যান। আমি শুনে ভাবছিলাম যে এ কোথায় আছি আমরা, মুর্শিদাবাদ তো পশ্চিমবঙ্গের অংশ বা ভারতের অংশ, তো সেখানে হিন্দুরা কেন তাদের এলাকা ছেড়ে কেন সেফ জোনে যাবেন? কিন্তু শুভেন্দু অধিকারী বলতে বাধ্য হয়েছেন, কারণ খুব আতঙ্কের পরিবেশ ছিল, আছে এখনও, নিরাপত্তার অভাব তারা বোধ করছেন। শুভেন্দু অধিকারীরাও নিরাপত্তা দিতে পারছেন না, এমন অবস্থা ওখানে, তারাও অসহায়। সেই জন্যই সেন্ট্রাল ফোর্স নামানো, কলকাতা হাইকোর্টে যাওয়া ইত্যাদিগুলো হচ্ছে। তো তিনি গতকালকে প্রেস মিটে বলেছিলেন, আমার শুনে খুব খারাপ লেগেছিলো। খারাপ লেগেছিলো বলতে আমি শুভেন্দুর প্রতি খারাপ লেগেছিলো বলছি না, লেগেছিলো এই জন্যে যে এইরকম অবস্থা হয়ে গেল, হিন্দুস্তানে হিন্দুরা থাকতে পারবেন না, তাদেরকে ওখান থেকে চলে যেতে হবে, তাদের নিরাপত্তার ব্যবস্থা থাকবে না, কি অবস্থা। তার মানে আমাদের এই বাংলাতে এখনই হয়ে গেছে, তাহলে আগামী দিনে কি হবে? তো এইসব হয়েছে। আর একটা আমি খবর দেখছিলাম, আমাকে আপনাদের মধ্যে অনেকে পাঠাচ্ছেন, আসলে ছবিগুলো এতটাই মানে সেন্সিটিভ ছবি যেগুলো দেখালে আমার মনে হয় ব্লক করে দেবে ভিডিও। বারুইপুর না কোথায় এদিকে একটা হয়েছে, বাচ্চাকে নিয়ে কি ডাক্তার দেখানো না কোথায় যাচ্ছিলেন বাবা, তাকে তার গলাতে কী সব ছিল, মানে তিলক টিলক ছিল, তাকে নাকি আক্রমণ করা হয়েছে। তারও কিছু ছবি, সেন্সিটিভ ছবি নিয়ে দেখছি আমাকে অনেকে পাঠাচ্ছেন, আমি সেগুলো দেখাতে পারছি না, খুব সেন্সিটিভ ছবি, রক্ত টক্ত প্রচুর। তো প্রশ্ন হচ্ছে যে এইগুলো কেন ঘটবে হিন্দুস্তান, ভারতবর্ষ, তো এখানে কেন ঘটবে? পশ্চিমবঙ্গ, যে পশ্চিমবঙ্গকে হিন্দু সনাতনীদের নিরাপদ আশ্রয় বলে ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় তৈরি করে দিয়ে গেছিলেন, সেখানেও সনাতনী হিন্দুরা ঠিকমতো থাকতে পারবেন না, সেখানেও আক্রান্ত হবে, আক্রান্ত হতে হবে, তাদের নিরাপত্তা থাকবে না। আর তারা এরকম আক্রান্ত হবেন, আর সেখানে সরকার পক্ষ চুপ করে বসে থাকবে। যেখানে জর্জিয়া একটা ইউএসএ, কোথায় ইউএসএ, সেখানকার জর্জিয়া, সেখানে হয়তো বেশি সংখ্যাতে নেই ওখানে আমাদের তুলনায়। এখানে তো আমরা সংখ্যা গুরু, মানে সনাতনীরা সংখ্যা গুরু, ওখানে টোটাল প্রদেশে 40,000 হিন্দু। তাদের জন্য যদি সেখানকার সরকার ভাবতে পারে যে হিন্দু বিদ্বেষ হচ্ছে, নিরাপত্তার ব্যাপার রয়েছে, সুতরাং তাদেরকে সুরক্ষিত করতে হবে, এবং সেই তাগিদটা ভেবে সেখানকার শাসক বিরোধী যখন একসঙ্গে সেটা সমর্থন করতে পারে বিলটাকে পাশ করানোর ক্ষেত্রে, আর আমরা এখানে ভারতবর্ষ, হিন্দুস্তান নামটাই হচ্ছে হিন্দুস্তান, এবং সেখানে এখানে পশ্চিমবঙ্গের মতো জায়গা, সেখানে থাকতে পারবেন না, নিরাপদে সনাতনীরা থাকতে পারবেন না। প্রশ্ন উঠবে না যে কোথায় আমরা বসবাস করছি? আজকে আমেরিকা থেকে এই বিল পাশ হয়েছে, এ তো লজ্জায় ফেলে দেওয়ার মতো, এ তো লজ্জায় ফেলে দেওয়ার মতো যে আমেরিকার একটা প্রদেশ, সেখানকার হিন্দু বিদ্বেষ আটকাতে, হিন্দুদের নিরাপত্তা দেওয়ার জন্য আলাদা করে বিল পাস করাতে পারে এবং সেখানে উভয় পক্ষ সমর্থন করতে পারে, এবং সেখানে পশ্চিমবঙ্গ একটা প্রদেশ ভারতবর্ষের, সেখানে হিন্দুদের নিরাপত্তার ব্যাপারে কিছুই থাকবে না, মানে কোনো ব্যবস্থা হবে না। এইভাবে বাবা ছেলেকে খুন হতে হবে বা আরও অন্যান্য জায়গায় এই ধরনের ঘটনাগুলো ঘটবে।
শুধু বলছেন উস্কানি চলছে। কোথায় উস্কানি চলছে? আপনারা কি করছেন? আপনার পুলিশের চরম ব্যর্থতা যে মুর্শিদাবাদে আজকে এইরকম পর্যায়ে বিষয়টা চলে গেল। ব্যর্থতা কেন বলবো, এটা আপনারও দোষ, মুখ্যমন্ত্রীর দোষ তো বটেই। কারণ দুদিন আগে তো সিদ্দিকুল্লাহ চৌধুরী দুদিন আগে কলকাতায় বলেছেন যে মুখ্যমন্ত্রীর অফিস থেকে ফোন এসেছিল, আমরা যে মুভমেন্টটা করছি উনি খুব খুশি, সন্তুষ্ট, এরপর জেলাকে টাইট করব, তারপরে আসবো আবার কলকাতায়। তো তারই তো ফল তো আমরা দেখতে পাচ্ছি। কোথায় আপনার ব্যবস্থাপনা? সিদ্দিকুল্লাহ কত ধরে গারদে ঢুকিয়ে দেওয়া উচিত। কোথায় আপনার? যাদের উস্কানিতে আজকে এরকম ঘটনাগুলো ঘটছে তাদেরকে আপনারা এত ছাড় দিচ্ছেন। এবং দর্শক, আমি এটাও বলতে পারি, এই যে পুলিশ বলছে মুর্শিদাবাদে নাকি কত 100 আপ অ্যারেস্ট করেছি, হাই আমতলায় তো শুনি তিনজনকে নাকি অ্যারেস্ট করা হয়েছে। আমি একটা মিডিয়া দেখছিলাম তিনজনকে, অত বড় ঘটনা ঘটে গেল। আমি যেটা বলছিলাম যে এই যে 100+ অ্যারেস্ট করা হয়েছে বলা হচ্ছে মুর্শিদাবাদে, দেখবেন ওদের কতজনের বিরুদ্ধে কঠিন ধারা দেওয়া হয়েছে, দেখবেন ধারা দেওয়াই হবে না, সব ছেড়ে দেওয়া হবে, সব ছেড়ে দেওয়া হবে। এটা তো চাইছে শাসক যে ওয়াকআপটাকে এমন একটা ইস্যু তৈরি করো, এটাকে নিয়ে আমরা ভোটে যাব। এবং আমি আজকে দেখছিলাম ববি হাকিমের একটা বক্তব্য সামনে এসছে, ববি হাকিমের একটা বক্তব্য সামনে এসছে, আমি দেখাতে পারলে ভালো হতো। উনি বলেছেন যে কেন এখানে মানে কৌশলটা কীরকম দেখুন, উনি মানে রেজ্জাক মোল্লার ওই মারা গেছেন তো ওখানে গিয়েছিলেন বা কিছু, ওখানে একটা প্রশ্ন করা হয়েছিল, উনি বলেছেন যে বিজেপি এলে এখানে ওয়াকফ বিল চালু হয়ে যাবে, কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী এখানে ওয়াকফ বিল চালু করতে আইন মানে ওয়াকফ আইন চালু করতে দেবেন না। তো যখন মুখ্যমন্ত্রী আছেন তাহলে এখানে এত বিক্ষোভ দেখানোর কি প্রয়োজন রয়েছে? মানে বিক্ষোভের ব্যাপারে ওনাকে প্রশ্ন করা হয়েছিল, তো বলতে গিয়ে উনি নাকি বলেছেন এরকম এখানে বিক্ষোভ দেখানোর কি প্রয়োজন রয়েছে, এখানে তো মুখ্যমন্ত্রী আছেন, এখানে ওয়াকফ তো আইন তো লাগু হবে না, তবে বিজেপি এলে হয়ে যাবে। এই যে কথাটা উনি বলেছেন না, এখান থেকে পরিষ্কার যে আগামী নির্বাচনে এই ইস্যুটাকে দেখবেন খাড়া করা হবে, এই ইস্যুটাকে খাড়া করা হবে যে বিজেপিকে যদি ভোট দাও তাহলে এখানে ওয়াকফ চালু হয়ে যাবে। এর আগের বারে এনআরসি সিএ বলতেন, এবার দেখবেন ওয়াকফ বিলটাকে তারা ইস্যু বানাবেন সামনের নির্বাচনে, দেখবেন। তো এখানে এই সব চলবে, অমকতম চলবে, এই তোষণের রাজনীতি চলবে, তাদের বিরুদ্ধে কড়া স্টেপ হবে না, তাদেরকে উস্কানো হবে, তাদেরকে রাস্তায় নামানো হবে, সেটা নিয়ে ভোট রাজনীতি হবে। আর এখানে সনাতনী হিন্দুরা খুন হবেন, তারা অত্যাচারের শিকার হবেন, সেদিকে দেখবেন না। এই প্রশ্ন তো উঠবেই। আবার বলছি, এই জর্জিয়া যে কাজটা করেছে এটা একটা দৃষ্টান্ত, দৃষ্টান্ত যে একটা দেশ, হিন্দুরা এমনিই বিশ্বের অনেক দেশে আছেন, অনেক দেশে, সংখ্যাটা আপনারা অনেকে বলতে পারবেন, শতাধিক দেশের আরও বেশি সেখানে হিন্দুদের মানে প্রেজেন্স রয়েছে। কিন্তু হিন্দুদের সুরক্ষা নিয়ে একটা প্রদেশ এরকম একটা বিল আনলো, এই প্রথম একটা বিল আনলো। কিন্তু আমাদের এই বাংলাদেশ, সেখানে কিন্তু সত্যিই হিন্দুরা নিরাপদ নন। আমি মুসলিম হয়েও কথাটা বলছি, দেখতে পাচ্ছি তাই বলছি। আমাদের মুসলিমদের একটা অংশ যেভাবে শুরু করেছে না, পরিণতি খুব খারাপ হবে, পরিণতি একটা সময় গিয়ে খুব খারাপ হবে। এবং তাদের জন্য আজকে এই সব ব্যাপারটা তৈরি হচ্ছে।
হিন্দুরাও সহ্য করছেন, সনাতনীরা সহ্য করছেন, কিন্তু তারাও জাগছেন, তারাও বলছেন জাগো জাগো জাগো, যদি বাঁচতে চাও এক হও, তারাও কিন্তু বলছেন। তো যেভাবে এক হচ্ছেন পশ্চিমবঙ্গে, আমার তো ধারণা 26-এ পরিবর্তন হবেই। তখন প্রশ্ন তৈরি হবে, মানে এখন তো আমি বলতে পারি, তখন এই যারা এসব করছেন তাদের কি হাল হবে, সব তো চিহ্নিত করে ভিডিও রেকর্ডিং তো সব থেকে যাচ্ছে, তখন তাদের কি কি হাল হবে। সুতরাং সাবধান, বেশি পাকামো করলে রক্ষেন থাকবে না কিন্তু একটা সময় পরে। দর্শক বলবেন, জর্জিয়াতে যে বিলটা পাশ হয়েছে সেটার সঙ্গে তুলনা করে আমাদের বাংলা বা বাংলাদেশ ওখানেও তো যা চলছে, অবশ্যই তুলনা করে আপনাদের মন্তব্য প্রকাশ করবেন। যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।